সারোয়ার আলম, আপনাকে অভিনন্দন, আপনার এই সম্মান আল্লাহ দান করেছে। আর আপনার কাছে আমাদের বিশেষ করে দাবি, বাংলাদেশের বিদ্যুৎ যারা নিয়ন্ত্রণ করে এই দুর্নীতিবাজদের প্রথম অ্যাটাক করবেন, তাদের উপর প্রথম আঘাত আনবেন। আপনাদের পাশে জনগণ থাকবে ইনশাল্লাহ। সারোয়ার আলম, আপনাকে অভিনন্দন। আর আপনি হলেন সাহসী মায়ের সন্তান। আর আমরা জনগণ আপনার কাছে দাবি করছি যে যারা বিদ্যুৎ নিয়ন্ত্রণ করে এবং এই দুর্নীতিবাজদের প্রথম অভিযানটা চালাবেন, প্লিজ আপনার কাছে অনুরোধ, আপনাকে অনুরোধ করতেছি, আপনার এই ফিরে আসা আমরা welcome. এবং আপনার কাছে আমরা দাবি করতেছি, যারা বিদ্যুৎ বিভাগে কাজ করতেছে এবং যারা দুর্নীতি করে, আমরা কিন্তু অতিষ্ঠ। এই বিদ্যুতের কারণে কিন্তু জনগণ ভোগান্তির শিকার হয়। অতএব আপনার কাছে আমাদের একটাই দাবি, আপনি প্রথমেই কিন্তু এই বিদ্যুৎ বিভাগের দুর্নীতির উপর অ্যাটাক করবেন। প্লিজ প্লিজ আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওটা শেয়ার করবেন। এবং উনি পারবে, উনি হলো সাহসী মায়ের সন্তান, সত্যের পক্ষে থাকে, এই আওয়ামী লীগের জুলুমের বিরুদ্ধে কখনো হাতাহাত করে নাই। অতএব আমরা চাই বিদ্যুৎ বিভাগে যারা চাকরি করে এই দুর্নীতিবাজদেরকে শাস্তির আওতায় আনবে এই সারোয়ার আলম। আপনার কাছে প্লিজ অনুরোধ। আর যারা ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করবেন এবং আপনাদের ইউটিউব টিকটকে সবাই প্রতিবাদ করবেন যে এই বাংলাদেশের বিদ্যুৎ বিভাগের উপর যে দুর্নীতি হইতেছে, এই বিদ্যুৎ বিভাগের উপর যেন সারোয়ার আলম উনি সর্বোচ্চ ভূমিকা পালন করে এবং বাংলাদেশের দুর্নীতিবাজ এই বিদ্যুৎ বিভাগের তাদেরকে যেন গ্রেফতার করা হয় এবং তাদেরকে বিচারের সম্মুখীন করা হয়। অবশ্যই উনি পারবে, উনি পারবে, আমাদের ওই আত্মবিশ্বাস। আর ওনাকে ফিরে আসায় এই দায়িত্ব নতুনভাবে আমরা welcome এবং আল্লাহ ওনাকে আরও দীর্ঘ আয়ু দান করুক এবং নেক হায়াত দান করুক।